দর্শক, মজার একটি আয়োজন দেখতে পাচ্ছেন আমাদের বাড়িতে আজকে হচ্ছে পারিবারিক একটা খেলাধুলা। আমরা সবাই মিলে এটা পারিবারিক একটা বিনোদনের ব্যবস্থা এখানে করেছি আমাদের হালাদা বাড়ির পক্ষ থেকে। এখন শুরু হবে বিস্কিট মুখে নিয়ে দৌড়ানোর একটা খেলা প্রতিযোগিতা। আপনারা সঙ্গেই থাকবেন, দেখতে পাবেন পুরো খেলা যে বাচ্চারা কিভাবে বিস্কিট মুখে নিয়ে দৌড়ায়। এই যে দৌড়া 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 দৌড়া, এই তো দৌড় দিবা না, নিয়ে দৌড় দিবা, একটু আস্তে করো আস্তে করো। দেখতে পাচ্ছেন তারা বিস্কিট নেওয়ার জন্য দৌড়াদৌড়ি করতেছে। দর্শক, মজার একটা খেলা, বিস্কিট কিন্তু লাফালাফি করতেছে, দেখতে পাচ্ছেন এই বিস্কিট লাফাচ্ছে। এই দেখুন, এই এই না, তোমার তোমার সরো তোমার সরো তোমার সরো তোমার সরো আমি সরো। দেখতে পাচ্ছেন কম কম কম, একদম হালকা দাঁড়াও, নেই নাই
সিফাত ওইটা খাও। হ্যাঁ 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 সিফাত বিস্কিটের দিকে চায়া কামড় দাও।
এখন দিয়ে স্কেল হয়ে যায়।
যাও যাও, আরাফে গেছে গা, যাও।
এই বাজে বাজে বাজে, দাদা দাদা, আয় আয়, টান দিস না টান দিস না।
এই কয় না, কথা কয় না। লারা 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 লারা
হয়েছে হয়েছে হয়েছে, বেশি নিয়েছি তো।
বিদ্যুৎ গেছে,
হ্যাঁ বেশি আছে, অর্ধেক নিয়ে গেছে গা। ও আছে ও আছে, থাক, আর দিয়ে দেন দিয়ে দেন, এবার দিয়ে দাও দিয়ে দাও, ফার্স্ট সেকেন্ড থার্ড দিয়ে দাও, হয়েছে, যা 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 যা।
বাচ্চা চাইছে।
যাক দর্শক, আমাদের তিনজন প্রতিযোগী আপনারা দেখতে পাচ্ছেন আলু টোকানি খেলা, কিভাবে আলু টোকায়, কে কটা আলু টোকাইতে পারে দেখি আমরা একটু। যে বেশি আলু টোকাতে পারবে সে হবে ফার্স্ট। এখন আমরা আলু গুনবো, বাচ্চাদের একটা খেলা, সুন্দর খেলা। এই দেখেন আলু, ও এই কটা টোকাইছে, ও কিছু নিচে, তুমি টোকাইছো? আর এই কটা পাঁচটা না? গনেন গনেন।
ফোনে পাঁচটা,
হ্যাঁ
দুই চার ছয় আট নয়।
নয়টা, বাবা। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় কলার ছড়া নিয়ে আসতেছেন চোরামন কাঠি থেকে আমাদের দুইজন দর্শনার্থী, দেখতে পাচ্ছেন।
খারাপ, থামো থামো।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
এই দুজনে বলবা, এই দুজনে বলবা একসাথে, কলার সরার দাম কত?
আচ্ছা
আর কম হইব কত?
কি বলে?
হায় কি বলে,
হ্যাঁ কি বলে?
পাঁচ হাজার টাকা, কম হইব কত? দশ হাজার।
মিলে পারতেছে না। দেখেন দর্শক কি অবস্থা, আমার জীবনে আমি এত বড় ছড়া দেখি নাই।
দেহি এত বড় সরা সাইজ
কলা এখানে কমসে কম মনে করেন যে কমসে নয়টা কলা আছে, জীবনে আমি এত বড় ছড়া দেখিনি, আমি অবাক অবাক কাহিনী।
নয়টা কলা, এত বড় সরা দশ হাজার।
আচ্ছা আপনি কলা ব্যবসা কবে?
আবার দাম দাম দশ হাজার।